রেডি হয়ে গেছে, এখন ভাত খাবো। এদের ভাত খাওয়া হয়ে গেছে।
এই যে কোয়েল যা রান্না করবে কিন্তু আমরা খেতে পারবো না। তারপরে সাতাশ তারিখে আমরা যাব, আর কোয়েল বাড়িতে থাকবে, আমি যাব।
এমা আমি যাবো না, আমি ভিডিও বানাবো কেমন? আমরা কোনো জায়গায় নিয়ে যায় না, রান্না করার জন্য থুয়ে যায় বাড়িতে। যাবো।
আমি রান্নাটা করে রেখে
মাংসটা ধুয়ে নিয়ে এতক্ষণ ছোট্ট আসছিল, মানে আমাদের বাড়ি মুরগিটা আসছিল, ওর নাম ছোট্টু। বর্ধমান যাওয়ার নাম করে বিড়ি বানতিছে।
না গাইস দেখো ভালো লাগছে, ভালোই লাগছে না খেতে রান্না,
কি করলা তুমি? ভালো হয় নাই?
না সত্যি ভালো হয়নি।
আমার ভালোই তো হয়েছে। Hey guys, welcome back to my channel. তো সকাল হয়ে গেছে, এখন প্রায় নটা দশটা বাজে। আজকে হলো রবিবার, আর রবিবারে এমনি আমাদের বাড়ি মাংস রান্না হয়। তো মা যাবে আজকে বর্ধমানে, তো মা বর্ধমানে যাবে বলে রান্নাটা আমাকে করতে হবে। কি জানি খেতে পারবে কিনা বাবা। সবাই খেয়ে নেবে, আমি তো খেয়ে নেবো, আমারটা আমার ভালোই লাগে। বাবা একটু ইয়ে করে না, বাবা যাই দিই বাবাকে, বাবা হ্যাঁ চুপচাপ খেয়ে নেয়। কিন্তু যদি নুন ঝাল কম হয় বেশি হয় সেটা বলে, যেটু খারাপ হয় সেটা বলে, কিন্তু যার যেটাই দিই সেটা চুপচাপ খেয়ে নেয়। আমি দিই বা মা দেয়, যেই দিক না কেন চুপচাপ খেয়ে নেয়। তো চলো আপাতত এখন ভাত রান্না হচ্ছে, আর আমি আলু কাটছিলাম, আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। ভাই গেছে মাংস আনতে বাজারে, তো ভাই আসুক মাংসটা নিয়ে, মাংসটা আনবে দিয়ে ধোবো। আর ভাত হচ্ছে, ভাতটা হোক। ও ঠিক টাইমে এসছি, আজ বেশি হয়ে গেছে, ভাত উতরে যাচ্ছে।
গাইস দেখো এখন আমি যে মিষ্টি খাচ্ছি, আর কোয়েলকে দিইনি, আর ছোটটাও খাইনি, আর বাবু খেয়েছে কিন্তু রাত্রিবেলা এনেছে, আমাদেরকে দেয়নি, তো এখন আমি খাচ্ছি।
বাবু দুটো মিষ্টি খাইছে।
বাবু দুটো মিষ্টি খেয়েছে, আর আমি দেখো হাফটা খাচ্ছি, আর একটা ছিল, একটা ওর ঠাকুমাকে দিয়েছি। আর আমি এই যে এখন এটা খাবো, কিন্তু না খাবো না, আমার ছোট মেয়েটা খাবে, তার জন্য আমার মেয়ে রাগ হয়েছে। নাও
আরে খা,
নে না রে, ভিডিওটা করি, মাংসের ভিডিওটা, ওই ভিডিওটা ছাড়বি
এ নাটক না করা, তুমি না খাবে আমার দিয়ে দাও, খা।
না না না। ও দেখো বেশ দেখো আমার আমার ছোট মেয়ে দেখো, এই আমরা এসে যাবো তো, মুক্তি পাড়া যাবো তুই আমি ভাই।
এরে ওরে তেলানি লাগে, খা তুই নাটক কমার।
আরে দেখো ছোটটা রসটা পড়ে গেল আমার বিছনায়। আর আমরা গাইস দেখো যাবো সাতাশ তারিখে, কিন্তু সাতাশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম আছে, মানে হচ্ছে জন্মদিন, তো ওখানে আমরা যাবো।
কার জন্মদিন?
হুম, তোর মামির নাতির জন্মদিন, তো আমরা ওখানে যাব।
কার জন্মদিন? মামির নাতি মানে বুঝলাম না
আগের দিন আমরা যাব, তারপরের দিন আমরা গুপ্তিপাড়া, যেখানে ওই যে পিয়ালির বিয়ে হয়েছে, মানে পিপাসার যেখানে বিয়ে হয়েছে, হুম মাসি, সেখানে আমরা যাব।
কোথায়। মাসি, হ্যাঁ।
তো আমরা ওইখানে একদিন থাকবো, তারপরে খাওয়া দাওয়া করে পরের দিন আমরা বাড়ি চলে আসবো। ডিসেম্বরের সাতাশ তারিখে আমরা যাব, আর কোয়েল বাড়িতে থাকবে, আমি যাব।
এ মা আমি যাবো না, আমি ভিডিও বানাবো কেমন বলতে? খা,
কোয়েলকে নেবো না, কারণ কোয়েল বাড়িতে থাকবে, ওর বাবাকে রান্না করে দেবে, তাই তো।
আমি আমি যাবো, রান্না করে রান্না করে দিয়ে যাবো, বাবা খাবে, কাকি করে খাবে, আমি যাবো, আমি না আমি যাবো, আমি যাবো।
আর আমি এখন দেখো মিষ্টি রসটা খাচ্ছি। আর কালকে ঝিলিক যাবে, ঝিলিককে দিতে যাবে, তো আমার বৌদি কালকে দিতে যাবে। আর আমি আজকে দেখো বর্ধমান, ওই তো ওখানে গুপ্তিপাড়া, গুপ্তিপাড়া যাবে।
কালকে কোথায় জিলি করে দিতে যাবে? ইমা তো ভিডিও করবো, সে মানে নিয়ে যাবে না, কয় জন্মদিন বাড়ি। আমি যাবো, বাবারে কবা কাকি রান্না করে দেবে। আমরা যখন বিয়ে বাড়ি গেলাম কাকি রান্না করে দেবে, সেরকম একদিন রান্না করে দেবে, কোনো ব্যাপার না। আমি যাবো। আমরা কোনো জায়গায় নিয়ে যাই না, রান্না করার জন্যই থুয়ে যায় বাড়িতে।
যাবো।
আমি রান্নাটা করে রেখে দিই। দেখো মাংস নিয়ে এসেছি, আর এখন কোয়েল রান্না করবে, আর এই যে তেলের বোতল আর এই যে রসুন, এই তিনটে বাকি ছিল, তাই এখন আমাদের কোয়েল রান্না করবে। এখন আলু এখন আলু ভাজা হচ্ছে।
আমার রান্না করার কথা মায়ের রান্না করছিস, বাহ ভালো।
না কোয়েলই রান্না করবে, কিন্তু আমি আলুটা ভাজছি। কিন্তু ওকে বলেছি ও মাংসটা এখনো ধোয়নি। হ্যাঁ জানি যে কোয়েল যা রান্না করবে কিন্তু আমরা খেতে পারবো না, তার জন্য আমিই রান্না করি। আর কি করবো, কপালটা আমার এতই খারাপ। আজ ভেবেছিলাম তো বর্ধমান যাবো।
যা জমবে ঠান্ডা জল। মাংসটা ধুয়ে নিয়ে এতক্ষণ ছোট্টু আসছিল, মানে আমাদের বাড়ি মুরগিটা আসছিল, ওর নাম ছোট্টু, ওকে দেবো মাংস। আয় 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 আয়। ব্যাস মাংস ধোয়া হয়ে গেছে। ওদের পুষ্পা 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 বলছে ছোট্টু। হ্যাঁ পুষ্পা পুষ্পা পুষ্পা। ছোট্টু খাবে এটুকু। চলো চলো ছোট্টুকে দেবো, মাংস ধোয়া গেছে। আয় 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 আয়।
পড়ে যাচ্ছে বাইরে, ওই যে ওই যে, আরে তুলসী পাতার পিছনে।
এই ছোট্টু কোথায় গেল? রাগ করছে। কই কই? ছোট্টুকে খেতে আয় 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 ছোট্টু আয় তো আয় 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 এদিকে আয়, এদিকে মন্দির। ভয় পাচ্ছে কেন?
তুই ভুতুরে দেখতি না?
আয় আয় এই নে, খালি খা, না খালি না খা, খা খা। ও তো খাচ্ছে, নিজেই নিজেরা খাচ্ছে। ও একটা মুরগি খাচ্ছে। বর্ধমান যাওয়ার নাম করে বিড়ি বানতিছে,
না গাইস দেখো এখন আমাদের কারখানা আসেনি, তা কি করবো, ওই জন্য বসে বসে আমি এখন বিড়ি।
আর আমরা কয় বর্ধমানে যাব রান্না রান্না করতে।
গাইস ও মিথ্যা কথা বলছে, আমি বলেছি বর্ধমান যাব।
তো যাবো না তো বর্ধমানে, এনে বসে বিড়ি বানতিছে আর আমাদের রান্না করাচ্ছ।
বর্ধমানে বিড়ি কটা রেডি না করে আমি কি করে যাই, আমার যত বেলাই হোক আমি যাব। আর আমাকে রুমাকে দাও চাদর মুড়ি দিয়ে বিড়ি।
বিড়ি বান্ধা অফ যাবে না,
না গাইস দেখো আমি আলু ভেজে এসেছি, কিন্তু ওকে বলেছি রান্নাটা করতে, কিন্তু ও করবে না রান্না।
করবো। তেল গরম হয়ে গেছে, তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো মশলা। মশলা কালকে রাতেই মা বেটে রেখেছে। এখন শুধু আরেকটু রসুন দিয়ে আরেকবার বাটলো, আরেকবার পেস্ট করলো, মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নিল। মশলা আছে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কা আছে। কাঁচা লঙ্কা খাই না, শুকনো লঙ্কাই খাই। কালারটা দেখো লাল, এমন ঝাল খাই পুরো লাল।
ও মা সবটা দেবো? মা সব মশলা দিয়ে দেবো? এত লঙ্কা যদি দিয়ে দেবো আজকে মরে যাবো, শেষ। কোনো দরকার নেই, আমি কমই দিই, থাকুক, আর অর্ধেকটুকু থাকুক, এতটা দেওয়া যাবে না, তাহলে আজকে মরে যাবো। আর বাবা কেউ খেতে পারবে না, আর বাবা বলবে খালি শুকনো লঙ্কা এনেছি, শুধু শুকনো লঙ্কা দেয় তরকারির মধ্যে। শুধু একবার কালারটা দেখো, এটা কিন্তু শুধু শুকনো লঙ্কারই কালার, মানে শুধু লঙ্কা। এই ঝাল খেয়ে খেয়ে একদিন মরে যাবো। হ্যাঁ তো ওই জলটাই তো মেন, এই যে জলটা দিলাম ওটাই তো মেন। খাবো কিন্তু আমি পরোটা তরকারি দিয়ে খাবো, তরকারিটা কষা নিয়ে। আরে না রে, পরোটা তরকারি দিয়ে ভাল লাগে না, বল ছড়ান দে, ভাত খাবো আমি, ওই দিয়ে ই ভাল লাগে নাকি?
যা তুই তো কষা, আমি ছাদে গেলাম জামা কাপড়
যা যা তুই খা, একটুখানি মানে উস্কাই দিলে একদম মাথায় চড়ে বসে। তুই খা, পরোটা মাংস দিয়ে খেতে ভাল লাগে না, যা খাওয়া লাগবে না, আমি খাই নেবো। প্রায় কষানো হয়ে গেছে, মাংস উল্টে না যায় রে, সারা সিধে ধরি। তরকারি রান্না হয়ে গেলেই আমি ভাত দিয়ে কষা মাংস দিয়ে ভাত খেয়ে নেবো, দিয়ে ভিডিও এন্ড করে দেবো, কারণ নাচের ভিডিও করবো, তো আমার বোন আসছে, মামার মেয়ে, তো একটা নাচের ভিডিও করবো। তো স্নান করে একদম রেডি হয়ে থাকতে হবে একটার মধ্যে, কারণ এখন শীতকাল, রোদ চলে যায়, তো তিনটের মধ্যে ভিডিও কমপ্লিট করে ফেলতে হবে। এই কদিন দামোদরে ভিডিও করতে গেছি, বাট বাট আজকে যাবো না দামোদরে, কারণ আজকে বাড়িতেই ভিডিও করবো।
কম হয়েছে
বুঝতে পারছো? আর কি নুন,
মশলা মশলা তো ঝাল ঝালও হয়নি।
হুম ভালো ঝাল হয়েছে, তুমি তোমার ঝালে হয় না, না দরকার হলে একটু নুন দাও।
এখন দেবো না, যে সময় ঝোলই করবো তখন দেবো।
আহ কষানো হয়ে গেছে, আর আমি দু পিস তুলেও নিয়েছি। আমি যে দু পিস তুলে নিয়েছি, এটা আমি পরোটা দিয়ে খাবো। ততক্ষণ মাংসটা হতে থাক, ততক্ষণ আমি পরোটার কষা মাংস খেয়ে নিই। তো রান্না করা হয়ে গেছে, এখন বসে আছি। জলটা আসলে চাদর ধোবো, মানে একটু কাছাকাছি করবো, আর স্নান করব, দিয়ে একবারে ভাত খাবো, কারণ এখন ভাত খাবো না, এখন পরোটা খেলাম তো। তো স্নান করে নিই, স্নান করে তারপরে তারপরে ভাত খাবো সবাই একসাথে। আমি, বোন, ভাই ও খেলতে চলে গেছে, মা কারখানায় চলে গেছে। মা আজকে বর্ধমান গেল না, আমাকে বললো আমি বর্ধমান যাবো, যাই, যেই কারণে আমি রান্না করেছি, জানি খেয়ে বদনাম করবে তাও। আর এখন গেছে কারখানায়, তো কারখানা দিয়ে আসুক, তারপরে স্নান করি, দিয়ে একসাথে সবাই খাবো। ততক্ষণে বাবাও চলে আসবে। আর ভিডিও বানাবো বলছিলাম, তো আমার বোনও চলে আসবে, ভিডিও বানাবো একসাথে সবাই।
गौर से देखो इस इंसान को, কি খাচ্ছিস? যে পরোটা দিয়ে সেই ঘুগনি দিয়েই খাচ্ছিস। আমি টাকা, আমি মাংস দিয়ে খাইছি। টাকা টাকা, আমি মাংস দিয়ে খাইছি। আরে ভালো লাগছে না। স্নান করে রেডি হয়ে গেছে, এখন ভাত খাবো। এদের ভাত খাওয়া হয়ে গেছে, এরও ভাত খাওয়া হয়ে গেছে। এ তোরা কি করছিস এখন? কি করলা তুমি?
ভালো লাগছে, ভালোই লাগছে না খেতে রান্না,
ভালো হয় নাই?
না সত্যি ভালো হয়নি।
ভালো হয় নাই তাও খাচ্ছে।
কি করবো, খিদে পেয়েছে তার জন্য খাচ্ছি বন্ধু।
বন্ধু কিরা তোমার বন্ধু? ভালো হয় নাই রান্না খাচ্ছ কেন? আবার ঝাল নাক মুখ দিয়ে জল বের করে খাচ্ছে, আবার কয় ভালো হয় নাই।
না গাইস, আমার খুব ঠান্ডা লেগেছে, সকাল থেকে কাজ করছি ঠান্ডা জল করে।
এখন আমি ভাত খাবো। আমার ভালোই তো হয়েছে, আমি রাঁধছি না তাই। কি হয়েছে? ঝাল কম হয়ে গেছে? হুম, ভালোই হয়েছে তরকারি। ইনারা খালি বেশি বেশি করে, সুন্দর হয়েছে। শুধু একটু জাল বেশি হয়ে গেছে, ভালো হয়েছে। তো ভাত খাওয়া হয়ে গেছে, এখন ছাদে বসে আছি। সবাইকে রান্না করে খাওয়ানোর পরও যখন বলে না যে ভালো হয়নি, আরে মিথ্যে কথাও তো বলতে পারে যে ভালো হয়েছে, সেটাও বলে না। বললো ভালো হয়নি, কি যেন বললো, জাল বেশি দেওয়া হয়ে গেছে, মানে আঁচটা বেশি দেওয়া হয়ে গেছে, কম আঁচ দিলে ভালো হতো। আর আমার তো ভালোই লেগেছে, নুন ঝাল কিছু ওইসব কিছু কম টম হয়নি, শুধু জালটা বললো বেশি হয়ে গেছে। আমি ভাবলাম যে বেশি আলুটা নতুন, তো জাল দিয়ে দিই বেশি করে, তাহলে আলুটা সেদ্ধ হবে, নাহলে সেদ্ধ হবে না। তো না, দেখলাম ভুল, আলু সেদ্ধ হয়ে গেছিলো, আলু ভেতরে সেদ্ধ না হলেও জালটা বেশি হয়ে গেছে, ওইটাই ভুল। তাছাড়া ঠিক আছে সব। আমার চ্যানেলে যদি এরকম ভিডিও দেখতে চাও, যে এরকম ডেলি আমি কি করি সেই সব যদি দেখতে চাও, তাহলে কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করবো ডেলি এরকম ব্লগ বানানোর। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।